চট্টগ্রাম সিটি করপোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেনকে সংবর্ধনা দিয়েছে গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন ইউকে। মঙ্গলবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে এই অনুষ্ঠানে লন্ডনে বসবাসরত চট্টগ্রামবাসী সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক ব্যারিস্টার আবুল মনসুর মোহাম্মদ শাহজাহান। পরিচালনায় ছিলেন মোহাম্মদ কায়সার ও মাসুদুর রহমান। বক্তব্য দেন trustee chairman barrister Monowar Hossain, BNP চেয়ারপারসনের উপদেষ্টা মাহিদুর রহমান, লন্ডন বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি আবু তাহের চৌধুরী, ট্রাস্টি শওকত মাহমুদ টিপু, কাউন্সিলর সৈয়দ ফিরোজ গনি, চিকিৎসক ডাক্তার নোবেল সহ অন্যান্যরা। গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের নেতারা চট্টগ্রামে প্রবাসীদের অর্থায়নে একটি হাসপাতাল ও একটি শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণে ভূমি বরাদ্দের অনুরোধ জানালে মেয়র তা বিবেচনার আশ্বাস দেন।
চট্টগ্রামের মেয়র সাহেবকে আমরা সম্বর্ধিত করেছি, তাকে নিয়ে আমরা মতবিনিময় করেছি, চট্টগ্রামের বিভিন্ন উন্নয়নের দিক নিয়ে আলোচনা করছি এবং আমরা কি করতে পারি সেটা নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে একটা জিনিস আমি সবার জন্য বলছি, সেটা হচ্ছে উনি আশ্বাস দিয়েছেন যে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে আমরা একটা হাসপাতাল কিংবা শিক্ষামূলক করার প্রকল্প করতে চাই এবং
এটা একটা, আমি মনে করি এটা একটা অনেক যুগান্তকারী একটা উদ্যোগ যে আমি মনে করি আমরা যারা চিটংবাসী এখানে আছি সবাই সম্মিলিতভাবে কোনো একটা উদ্যোগ নিয়ে আমরা মেয়রের কাছে যেতে পারি এবং মেয়র আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমরা খুবই খুশি।
বীর চট্টলার মাননীয় মেয়রের সাথে আমাদের গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের মতবিনিময় হয়েছে এবং দীর্ঘদিনের আমাদের একটি ইচ্ছে ছিল চট্টগ্রামে কিছু জায়গার ব্যবস্থা করে দেওয়া, এবং যেটা আজকে মাননীয় মেয়র সাহেব ডক্টর শাহাদাত হোসেন সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
মাননীয় মেয়রকে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং আমরা আজকে ইউকের বসবাসরত চট্টগ্রামবাসীদের যে 10টা সংগঠন রয়েছে, বিশেষ করে সন্দ্বীপ সমিতি থেকে শুরু করে গ্রেটার চট্টগ্রাম ম্যানচেস্টার সমিতি এবং সন্দ্বীপ সমিতি, ক্যান চট্টগ্রাম সমিতি, সীতাকুণ্ড সমিতি, আপনার কক্সবাজার অ্যাসোসিয়েশন ইউকে এবং বক্তিয়া সোসাইটি ইউকে থেকে শুরু করে অসংখ্য সংগঠনের সমন্বয় করে আমরা আজকে সুন্দর একটা প্রোগ্রাম সফল করে বাস্তবায়ন করেছি।
সংবর্ধনা অনুষ্ঠান বিশেষ করে চট্টগ্রামের mayor doctor Shahadat, he is a brilliant guy. It's very much pleasure to have him today. What we found is an excellent and brilliant guy, and he can do something.
আজকে আমাদের চট্টগ্রামের একজন সম্মানিত মেয়র এসেছেন, অত্যন্ত জ্ঞানী, অত্যন্ত ভিশনারি। আমরা ওনাদেরকে পেয়ে ধন্য।